ফখরুল সাহেবকে দাওয়াত দিচ্ছি, জীবনে তো একটা মেগা প্রজেক্ট করতে পারেননি, লুটপাট আর ডাকাতি করে।
সময় একরকম থাকে না। প্রধানমন্ত্রী আপনার পায়ের তলায় মাটি নাই। প্রশাসনের লোকজন নতুন মানুষদেরকে আমন্ত্রণের অপেক্ষা করছে।
এবং আওয়ামী লীগও খুব চিন্তায় আছে, তারা বারবার হুমকি দিচ্ছে, তারা বারবার দফায় দফায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মিটিং করতেছে, কি করণীয় সব করতেছে। ঠিক আছে, হয়তো মার্কিন ভিসা নিষেধাজ্ঞার ভয়ে পুলিশ আগের মতো রেসপন্স করতেছে না, বাট আওয়ামী লীগ চেষ্টা করতেছে যে পুলিশদেরকে ছলে বলে কৌশলে ভয়ভীতি দেখিয়ে যেভাবেই হোক বিএনপির বিরুদ্ধে নামাতে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো সরকারের পায়ের নিচে মাটি নেই বললেন এক আলেম, আর এইদিকে মার্কিন নিষেধাজ্ঞার ভয়ে পুলিশ আর আগের মতো রেসপন্স করছে না, এমনটি বললেন হেমদ্দিন মিশন ভাই। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো প্রমোশন করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে প্রথম আমরা দেখে আসি পুলিশ আর আগের মতো কেন রেসপন্স করছে না সেই ভিডিওটি।
আঠাইশে অক্টোবর বিএনপি তার মহাসমাবেশের ডাক দিয়েছে এবং এই মহাসমাবেশ থেকে মহাযাত্রা শুরু হবে, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। এবং তিনি গতকালকে একটা আলোচনায় বলেছেন যে আর মাত্র কটা দিন, এখন সপ্তাহ না মাসও না, আর মাত্র কটা দিন এই সরকারকে চলে যেতেই হবে। এবং আওয়ামী লীগও খুব চিন্তায় আছে, তারা বারবার হুমকি দিচ্ছে, তারা বারবার দফায় দফায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে মিটিং করতেছে, কি করণীয় সব করতেছে। ঠিক আছে, হয়তো মার্কিন ভিসা নিষেধাজ্ঞার ভয়ে পুলিশ আগের মতো রেসপন্স করতেছে না, বাট আওয়ামী লীগ চেষ্টা করতেছে যে পুলিশদেরকে ছলে বলে কৌশলে ভয়ভীতি দেখিয়ে যেভাবেই হোক বিএনপির বিরুদ্ধে নামাতে। কারণ ইতিপূর্বে যত বিএনপির মহাসমাবেশগুলো হয়েছে সব পুলিশ দিয়ে ঠান্ডা করেছে, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, আপনারা জানেন। তো বিএনপির যে সহযোগী সংগঠনগুলো আছে, যে ছাত্রদল, যুবদল, এরা তো আছেই, প্লাস যে অন্যান্য যে দলগুলো, যে জোট আছে, যে জোনায়েদ সাকি, তারপর গণঅধিকার পরিষদ, ভিপি নূর, মাহমুদুর রহমান মান্না, আসম আব্দুর রব, এরা সবাই মাঠে নামবে, এরা পৃথক পৃথকভাবে কর্মসূচি পালন করবে। জামাত ইসলামও পৃথকভাবে কর্মসূচি পালন করবে। এবং এখানে আবার সমকালের একটা খবর যে ঢাকায় ইসলামী আন্দোলনের মহাসমাবেশ তেসরা নভেম্বর। তার মানে ইসলামিক যে দলগুলো আছে, এই দলগুলো কিন্তু থেমে নাই, এই দলগুলো মাঠে নামতেছে। তারা বলতেছে বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে চলতি সংসদ ভেঙে জাতীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রবর্তন ও নির্বাচন কমিশন বাতিলের দাবিতে আগামী সাতাইশে অক্টোবর সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল এবং গুরুত্বপূর্ণ তেসরা নভেম্বর ঢাকায় মহাসমাবেশে ডাক দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার বিকালে বাইতুল মোকাররমের দক্ষিণ চত্বরে ছাত্র যুব সমাবেশে ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এই ঘোষণা দেন। রেজাউল করিম বলেন যে ওবায়দুল কাদের সাহেব বলেছেন দিল্লি আছে তো আমরা আছি বলে দেওয়া বক্তব্যে প্রশ্ন আসে যে তিনি বাংলাদেশের স্বাধীনতা স্বীকার করেন কিনা। সরকার দেশে উন্নয়নের কথা বলে সঠিক, কিন্তু নির্বাচন আয়োজনে ভয় পায় কেন? বাংলাদেশের মানুষের কষ্টার্জিত অর্থ দিয়ে উন্নয়ন হয়েছে, কারো বাবার টাকায় উন্নয়ন হয়নি। এই অবস্থায় আমরা বসে থাকবো না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন যে ভোটের ও ন্যায্য অধিকার আদায় করে মান সম্মান ইজ্জত রক্ষায় সমাবেশে উপস্থিত হয়েছি। চোদ্দ সালের নির্বাচন প্রহসন ছিল, আঠারো সালের নির্বাচন ছিল ডাকাত। সরকার মেগা চুরি ডাকাতি লুটপাট করেছে, আবরারকে মেরেছে, দেশে লুটপাট করা ষড়যন্ত্র করতেছে, আমরা সংগ্রাম করব।
ফখরুল সাহেবকে দাওয়াত দিচ্ছি, জীবনে তো একটা মেগা প্রজেক্ট করতে পারেননি, লুটপাট আর ডাকাতি করতে। চার তারিখে এই ঢাকা স্মরণকালে সর্ববৃহৎ জমায়েত হবে মেট্রো রেলের উদ্বোধন উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখেন। আর মাত্র কটা দিন, আমরা তো আঠাইশেও আছি, চার তারিখেও আছি। ফখরুল সাহেবকে দাওয়াত দিচ্ছি, জীবনে তো একটা মেগা প্রজেক্ট করতে পারেননি, লুটপাট আর ডাকাতি করছে, চুরি চামারি করছেন, দেশের সম্পদ হাওয়া ভবনের খাওয়া ভবনে নিয়ে লুকিয়েছে, দেশের অর্থ বিদেশে পাচার করেছেন। আজকে তাই বলতে চাই, এক্সপ্রেস ওয়ে তো দেখলেন, ভাবতে পেরেছেন ফার্ম গেট থেকে এয়ারপোর্ট মাত্র আট মিনিট, পদ্মা সেতু এপার থেকে ওপারে সাত থেকে আট মিনিট। কি এটা? হাসিনা জাদু, হাসিনা ম্যাজিক। ওই ম্যাজিক চার তারিখেও দেখবেন, দাওয়াত দিচ্ছি, আপনি আসেন, ওই আগারগাঁওতে আসেন, আগারগাঁও থেকে মতিঝিল মেট্রো রেল মহাযাত্রা করবে। সে মহাযাত্রায় আপনাদেরকে এবং এখানে আজ যারা আছেন আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছে, বিএনপিকে হেফাজতের মতো পরিণতি ভোগ করতে হবে। আমাদের প্রশ্ন হল, এতদিন মিথ্যাচার করেছেন, হেফাজতকে নির্যাতন করেন নাই, আজকে প্রমাণিত হয়ে গেছে, সাক্ষ্য এস্টাবলিশ হয়েছে, হেফাজতের পাঁচই মেতে নির্যাতন করেছেন, আমার অসংখ্য ভাইকে আপনারা হত্যা করেছেন।
প্রতিটি হত্যার বিচার হবে, হত্যাকারীদেরকে লিস্টি করে বিচারের সম্মুখীন করা হবে। সময় একরকম থাকে না। প্রধানমন্ত্রী আপনার পায়ের তলায় মাটি নাই। প্রশাসনের লোকজন নতুন মানুষদেরকে আমন্ত্রণের অপেক্ষা করছে। আপনি প্রশাসনকে বিশ্বাস করেন না, নিজেদের লোক দিয়ে নতুন গোয়েন্দা সংস্থা করেছেন। মনে রাখবেন, এসব কিছু দিয়েও প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি টিকে থাকতে পারবেন না। আপনার পতন ঘন্টা বেজে গেছে, আপনার পাশে কেউ নাই, আওয়ামী লীগও নাই, যুবলীগও নাই, প্রশাসনও নাই। যদি বাঁচতে চান, বাংলাদেশে রাজনীতি করতে চান, ওলামায়ে কেরামের কাছে ক্ষমা প্রার্থনা করুন। মামুনুল হক সহ সকল রাজবন্দী ওলামাদেরকে মুক্তি দিন। আপনি যদি মুক্তি পেতে চান, আলেমদেরকে মুক্তি দিয়া দেন, আর না হলে বাংলাদেশে ক্ষমতায় থাকবেন তো দূরের কথা, রাজনীতিও বাংলাদেশে করতে পারবেন না। এজন্য আন্দোলন সংগ্রাম এর জন্য প্রস্তুত থাকতে হবে। সকল আন্দোলনে সরকারকে পতনের আন্দোলনে কারা কারা থাকবেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।